ফাতেমাকে একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, জি বাবা, আপনি আমার কন্যা, তবে আমি দেখলাম আপনার আগে একজন মহিলা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন না সুবহান। আর আরো বলবেন, জোরে বলবেন, নাচতে বলবেন। এটা নিয়ে আবার আমার দেশের কিছু মৌলবী টোল পাড়ছে এই ওয়াজটা নিয়ে। আরে মিয়া, ফাতেমার মা ফাতেমা তো জোহরা জান্নাতে যাবে, এই জান্নাতের যে ঘোড়াটা বহন করবে, বহনকারী ব্যক্তির নাম হলো জামিলা। জোরে বলেন না মারহাবা। খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা ডাক দিয়ে বলেন, আব্বা জান, তার বাবার নাম কি, তার মার নাম কি? যিনি আমার আগে জান্নাতের ভিতরে প্রবেশ করবেন তার বাবার নাম কি, তার মার নাম কি, কি তার নাম, বাড়ি কোথায়, কোন দেশে, একটু জানতে চায়। খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা বলা পর নবীজি বলেন, মা রে, তোমার বাবার মতো এত সম্মানী ব্যক্তি না, তোমার মার মতো এত সম্মানী ব্যক্তি না, তোমার বংশের মতো এত সম্মানী ব্যক্তি নয়, তোমার স্বামীর মতো এত বড় মর্যাদাবান স্বামী নয়, তোমার সন্তানের মতো এত বড় মর্যাদাবান সন্তান তার নাই। মা ফাতেমা কয়, বাবা গো, তাহলে আমার আগে ওই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করবে, সেই মহিলাটাকে একটু জানতে চাই, বাবা গো একটু আমাকে বলে দেন। আমার আজকে একটা বাড়ি ঘর দেখা যায়, মহল্লা দেখা যায়, ওই মহল্লার মধ্যে ওই মেয়েটা বাস করে, উনি আর কেউ নয়, উনি হলো একজন কাঠুরিয়ার বিবি, নাম হলো জামিলা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার মারা যারা আছেন, যেহেতু ফাতেমার আলোচনা শুনতে চাইছেন, না কইলে আবার কোন হুজুর কইল না, একটু শুনে যাও, তোমাদের কত দাম। আমার মা বোনেরা শুনে নাও। খাতুনে জান্নাত মা বলে, মা বাবা কি শোনাইলাম, পৃথিবীর জগৎ বিখ্যাত বাবা হলো আমার বাবা, জগৎ বিখ্যাত স্বামী আমার স্বামী, জগৎ বিখ্যাত সন্তান আমার সন্তান, জগৎ বিখ্যাত মা জননী আমার। পৃথিবীর মধ্যে বংশ সবচেয়ে জগৎ বিখ্যাত কুরাইশ বংশ আমার। বাবা গো, এত মর্যাদা হলো কেমনে মহিলা? ডাকতে বলে, বাবা জামিলা, শোনো মা ফাতেমা শোনো, ও মা, রব্বে কারীম তোমার আগে, শুনে নাও, তোমার আগে ওই মহিলাটাকে জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আর ওই মহিলাটা থাকবে মা, শোনো গো, তুমি যে জান্নাতের ভিতরে প্রবেশ করবে, উটের মধ্যে যে বহন করবে যে মহিলা, তোমার যানবাহন বহন করবে যিনি, ওই না পশুটা বহন করবে, ওই পশুর লাগামটা ধরে সর্বপ্রথম জান্নাতের মধ্যে ওই মহিলা প্রবেশ করবে। মা গো, তারপরে তুমি ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবা, কারণ এত মর্যাদা এত দাম রব্বে কারীম তারে দিছে, এই পৃথিবীর মধ্যে তোমার সাথে একসাথে জান্নাতে যাবে। জোরে বলো মারহাবা।
বাবা কে? সারা রাত কেটে গেল জামিলা ফাতিমার, সারা রাত কেটে গেল, ফজর হয়ে গেল। সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে পাহাড়ের কোন ওই পাহাড় অঞ্চলে চলে গেল। সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। তিনবার সালাম দিলেন, ভিতর থেকে আওয়াজ আসে, আলাইকুম আসসালাম। কে গো? বলে ওয়ালাইকুম আসসালাম, আপনি কে গো? বলে ও বোন, আমি ফাতিমা, আমি নবীর কন্যা ফাতিমা, হাসান হুসেনের মা ফাতিমা, আমি আলীর স্ত্রী ফাতিমা। নবী বলছে আমি জান্নাতীদের মহিলাদের সর্দারিনী মা ফাতিমা, তোমার কাছে আসি বোন রে, দরজাটা খুলে দাও, কিছু কথা আছে। জামিলা ভিতর থেকে ডাকতে বলে, ফাতিমা রে, একটু অনুনয় বিনয় করে ডাকতে বলেন, ফাতিমা আপনি আমার ঘরে আসছেন, আমার বাড়ি আসছেন, একটু দুঃখিত, আমি আজকে দরজা খুলতে পারবো না, কারণ আমি আমার স্বামীর থেকে দরজা নিই নাই, আমার স্বামীর অনুমতি না নিয়ে দরজা খুলতে পারবো না। স্বামী গেছে বনে কাঠ কাটতে, কাঠ কেটে আসলে পরে আমি অনুমতি নিব আপনার সঙ্গে দেখা করার জন্য, তারপরে দেখা করব। এই বাবা শোনো, মা বোনেরা শোনো গো, স্বামীর হুকুম ব্যতীত তোমরা কেমন করে চলে যাও ব্রাহ্মণবাড়িয়া সদাই করতে। ব্রাহ্মণবাড়িয়ার শহরে গেলে মহিলাদের যন্ত্রণায় দোকানে ঢোকা যায় না, ঢাকার শহরে মহিলাদের যন্ত্রণায় ঢোকা যায় না। এখন আমার দেশে মহিলাদের যন্ত্রণায় রাস্তায় বাইর হওয়ার কায়দা নাই, কারণ এখন মা বোনেরা তো ফাতেমার ওয়াজ শুনতে চাও। কজন মহিলা ফাতেমার আদর্শ ধারণ করেছো? জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? জামিলা বলতেছে, বোন ফাতিমা, আপনি আমারে ডাকছেন, দেখা করবেন, কথা বলবেন, কিন্তু আমার স্বামীর থেকে তো অনুমতি নিই নাই। আমি স্বামীর অনুমতি ছাড়া কেমনে আপনার সঙ্গে দেখা করব? ফাতেমা কয়, বোন তুমিও মহিলা, আমিও মহিলা, দেখা করলে কি হবে রে বোন? কয় না রে বোন, কারণ আমার স্বামীর অনুমতি ছাড়া কোনো কারোর লগে দেখা করা সম্ভব নয়, দরজা খোলা সম্ভব নয়। আপনি আগামীকাল আসবেন, আগামীকাল দেখা হবে, আগামীকাল আমার স্বামীর থেকে অনুমতি নিয়ে রাখবো, আসবেন, প্রাণ ভরে দুজন গল্প করব, দুজন প্রাণ ভরে কথা বলবো, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কেমন মেয়ে গো, কেমন বোন। পরের দিন মুসলমান অনুমতি নেওয়া হলো, স্বামী আসলেন, স্বামী থেকে অনুমতি নিলেন, অনুমতি নিয়ে নিলেন। নেওয়ার পর পরের দিন ফাতেমা আবার সকালবেলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে করে নিয়ে গেছেন। সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ওয়া আলাইকুম আসসালাম। ফাতেমা রে, আপনি আইছেন? বলে হ। বোন দরজা খুলে দাও। কয় অসম্ভব, দরজা খুলতে পারবো না। কয় বোন রে, তুমি নিজেই তো কথা দিচ্ছ দরজা খুলে দিবা, নিজেই তো কথা দিচ্ছ আগামীকাল দেখা করবা, আমি তো এসেছি বোন তোমার কথা অনুযায়ী, কেন দেখা করবা না? কয় বোন রে, আমার স্বামীর থেকে অনুমতি নিয়েছি তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে করে যে সন্তান আনছো ওর সঙ্গে দেখা করা আমার তো অনুমতি নাই, ওর সঙ্গে দেখা করা শরীয়তের বিধান নাই। ডাক দে কয় বোন রে, ও আর কেউ নয়, উনি আমার কলিজার টুকরা সন্তান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ তো আমার কলিজার টুকরা সন্তান, মাত্র চার বছর বয়স। কয় বছর? এর ফাতেমা চার বছর বয়স। জামিলা বলে, ফাতেমা রে, তুমি ভুলে গেছি ইসলামের বিধান। যদি কোনো সন্তান ছেলে হয় মায়ের বুকে দুধ খাইতে পারবে দুই বছর, যদি মেয়ে হয় আড়াই বছর, কারণ দুই বছরের সন্তান তার অঙ্গ প্রত্যঙ্গ চিনে ফেলে, সুতরাং তার সঙ্গে পর্দার বিধান এসে যায় রে ফাতিমা। ও ফাতিমা শুনে রাখো, তোমার ওই চার বছরের সন্তানের সামনে গেলে আমার অঙ্গ প্রত্যঙ্গ চিনে ফেলবে, সুতরাং ফাতিমা রে আমি যাইতে পারবো না, এর জন্য আমার অনুমতি নাই, অনুমতি নাই, পর্দার বিধান ভঙ্গ করতে পারবো না। ফাতিমা রে তুমি যাও যাও, আমার দেখা করা সম্ভব হলো না। ফাতেমা কয় বোন রে জামিলা, আমি বুঝতে পেরেছি এই জন্য রাব্বে কারীম তোমার এত বড় মর্যাদা দিছে রে জামিলা। ও জামিলা, আজকে বুঝতে পেরেছি আমার আব্বা জান কেন বলেছিল তুমি এত পর্দার বিধান মানো, এত স্বামীর খেদমত করো, এত ইসলামের বিধান মানো রে জামিলা, এই কারণে রব্বি কারীম তোমার এত মর্যাদা দান করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই ওয়াজ যদি করি আপনাদের এলাকার মেয়ে মানুষ ঘর থেকে বাইর করা বন্ধ, বেড়া মানুষ বাইর করা বন্ধ, সব বিপদ। কথা বুঝছেন? আল্লাহ আমার ফরিদপুরি আমরা যে দরবারে গোলামি করি, এই খাজা ফরিদপুরি খাজা বাসিদ আল্লামা বিশ্বলি, উনি বাংলার জমিনে আসলেন। আশি শতকের কিছু কথা বলি, তারপরে শোনেন মুসলমান। কিবলা জান হুজুর যখন আসলেন, ওই সমাজের মধ্যে তিনজন মুসল্লি, কিবলা জান হুজুরকে দিয়া মাত্র তিনজন মুসল্লি, দুজন হলো জুম্মার মুসল্লি, কিবলা জানকে দিয়া মোট তিনজন, ঈদের জামাতের মুসল্লি তিনজন। যেখানে কোনো কুরবানি হতো না, যেখানে কোনো মুসলমান নামাজ হতো না, যেখানে কোনো ঈদের নামাজ হতো না, কিবলা জান হুজুরকে আল্লাহ পাক এই জমিনে এমন একটা জমিনের মধ্যে পাঠাইলেন যেখানে সিলেটের শাহজালাল ইয়ামেনি, যেখানে হিন্দু রাজ্য ছিল। এ মুসলমান শোনো, যেখানে মুসলমান অনেক আলোচনা, অনেক পীর সাহেবদের অল্প একটু জীবনী মাঝে মাঝে একটু টাচ দিব, খেয়াল করবেন। খাজা মাইনুদ্দিন, খাজা মাইনুদ্দিন মতো খাজা ও মুসলমান শাহজালাল ইয়ামেনি, ওনার রাজ্যের মধ্যে বুরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তান দুনিয়ার মধ্যে আগমন করলেন, আকিকা করার জন্য গরু জবাই করলেন। এর বিনিময়ে আমার বাংলার জমিনে এমন একজন দানব ছিল যে দানবের নাম হলো মুসলমান শুনে নাও গৌর গোবিন্দ। নাম কি?
আরো জোরে বলেন। এই গৌরগোবিন্দ উনি কয় আমার মাকে জবাই করছে, এখন মেনে নেওয়া যায় না। গৌরগোবিন্দ খোঁজ পাইলেন, খোঁজ পায়া কলিজার টুকরা সন্তান, বুড়ানোদ্দিনের কলিজার টুকরা সন্তান হাত থেকে কেড়ে নিয়ে জমিনের ভিতরে গরু জবাইয়ের কারণে আজকে দুনিয়ার মধ্যে জবাই করে দিয়েছিল কলিজার টুকরা সন্তান। এ বাবারা, আমরা যেহেতু আপনি চট্টগ্রাম বিভাগের মানুষ, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এটা তো সিলেট বিভাগের কথা বলতেছি, শোনেন বাবা আমার। এর কি করেছে ওদিন, ওদিন মুসলমান এদিন বুরহানুদ্দিন চোখের পানি ছেড়ে শাহজালালের কদমে যে বলেছিল, রব্বে কারীম, পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের অভিযোগ নাই, কারুর কাছে বিচার চাই না, তোমার কাছে দরখাস্ত করে গেলাম, এমন একটা দিন যেন আসে তামাম পৃথিবীর মধ্যে যেন লক্ষ লক্ষ গরু জবাই হয়। আল্লাহর ওলির দোয়া কবুল হয়েছে। আর আজকে মৌলবী তুমি সেই গরুর গোশত খাওয়ার অলিদের বিরোধিতা করো, তোমার মতো মুনাফিক আর জগতে নাই। জোরে বলেন ঠিক কিনা? যারা ওলি আল্লাহদের বিরোধিতা করে, পীর সাহেবদের বিরোধিতা করে, আমি মনে করি এদের মতো কাজ্জাব এদের দুনিয়ার মুসলমান কেবলা জান হুজুর যখন আসলেন বাবারা আমার, তখন ওই কোথায় ফরিদপুর বিভাগের মানুষগুলো, যদিও দরবারে মুরিদ তারা ছিল না, তবু হুজুরকে দেখে তারা এমন পাগল হয়ে গেল। গাছে যখন কোনো নতুন ফল আসতো হুজুরকে না দিয়ে খাইতো না। আমি যখন মাদ্রাসার ছাত্ররা মুসলমান দেখি জাকের বেড়া মাহফিল হলে মাহফিলের তাবারক আগে দরবারে না ফাটায় খাইতো না, যত দূরই হোক টিরাক বাড়া করে হুজুরের কদমে পাঠাইতো। এরে জাকের ভাইরা যখনই স্মরণ করতো তখনই মুর্শিদকে পাইতো। এখন আমরা অনেকেই নামি জাকের হয়ে গেছি। হুজুর যে কত বড় নিয়ামত, আলোচনা করলে রাত শেষ, আমার জীবন শেষ হয়ে যাবে বলে শেষ করতে পারবো না। জাকের ভাই মুসলমান শুনে না, শুধু ফরিদপুর না, নতুন গাভী বিয়াইলে দুধটা প্রথম দিয়া, প্রথম দুধটা দরবারে পাঠাইতেন। ফসলের দান হতো, জমির ডালগুলো কেটে দুই কেজি পারুক পাঁচ কেজি পারুক আগে দয়ালের কদমে পাঠাইত। জমিনের ফসলগুলো হইলে আগে দয়ালের কদমে পাঠাইত। এইটা দেখে ফরিদপুরের মানুষের গুসা হয়ে গেল। আরে আমরা কোথা থেকে আসমতুল্লাহ ফরিদপুরি জুড়ে এসে বইছে, এই তো কুটা ফরিদপুর মানুষ পাগল বানাইল। আর উনি এমন একজন জাদুকার, যে যায় উনার কদমে সেই তো উনার অনুগত্য হয়ে যায়। ফরিদপুরের আলেমরা ফতুয়া দিয়ে দিল, আটরশিতে যা যাবে না, আটরশি যারা যাবে এরাও তোরা বাতিল ফেরকার মধ্যে পড়ে যাবে, যারা ওই দরবারে দিবে এটা হারাম হবে, ওই ভক্ষণ করে, ওই মাল ভক্ষণ করে আটরশির হুজুর। আর হুজুর কোন ফতুয়া এই মালগুলো খায়?
এই ফলগুলো খায়। এই ফতুয়া যদি হুজুর না দিতে পারে, হুজুরের সঙ্গে বোঝাপড়া আছে। ফরিদপুরের ফরিদপুর বিভাগের জাকের ভাইয়ারা, জাকের ভাইয়ারা শুনে নেন, আজকে ব্রাহ্মণবাড়িয়ার জাকের ভাইয়ারা শুনে নেন, ফরিদপুরের উলামা একরাম, এই মুসলমান যারা বাতিল ফেরকা আলেম ওলামা সবাই হুজুরের কাছে একটা চিঠি লিখলেন, হুজুর আটরশির হুজুর বরাবর চিঠি লিখলেন, হুজুর আপনি এই যে মানুষগুলো যে ফল দেয়, দুধ দেয়, আপনাকে যে ফসলাদি দেয়, এইটা আপনি কোন ফতোয়ায় পান করেন? আমাদেরকে ফতোয়া দিতে হবে। যদি এর মাসলা না দিতে পারেন আপনাকে নাকে কর দিয়ে এই জমিন ছাড়তে হবে। হয় আপনি থাকবেন, না হয় আমরা হক্কানি আলেম ওলামা থাকবো। আলেমদের কথা শুনে হুজুর একটা মিষ্টি হাসি দিয়া বললেন, বাবা কি বলতে চান আপনারা? বলে আপনার সঙ্গে বায়াস করতে চাই। হুজুর বললেন, বাবা আমি রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে তোমরা যায়া দেখো না, যাহার হয় না তুলনা, বলো তোমরা যায়া, আরো জোরে বলেন তোমরা যায়া দেখো। ফরিদপুরের আটরশিতে, ফরিদপুরের আর পীর কামেল সে একজনা, হায় হায় পীর কামেল সে, আরে তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা, হায় হায় তোমরা যাইয়া যাহার হয় না তু। ও সে পাঞ্জেগানা নামাজ পড়ে, তিরিশ কোরআন বুকে ধরে, পাঞ্জেগানা নামাজ পড়ে, তিরিশ কোরআন বুকে ধরে, তজবি হাতে আল্লাহ জপে, মুরিদ নামের দেওয়ানা, তোমরা যায়া একটু বলেন না, যাহার হয় না। এর সামনে পহেলা মে আঠারো বৈশাখ একবার দেখে আসেন যারা যান নাই, অনুরোধ করব একবারটা হলেও। কত জায়গা তো পিকনিক করতে গেলেন, কত ঢাকা গেলেন, কত জেলায় গেলেন, কত পীর সাহেবের বাড়ি গেলেন, অনুরোধ করব মুরিদ হওয়া লাগবে না, একবার যে দেখেন খাজা ফরিদপুরি কি নিয়ামত নিয়ে বাংলার জমিনে এসেছিল, রব্বে কারিম তারে বাংলার জমিনে কি রহমত হিসেবে পাঠাইছে। একবার না গেলে আপনি বুঝতে পারবেন না। এই জন্য অনুরোধ করবো একবার যে দেখে আসেন। আরে তোমরা যায়া দেখো না, যাহার হয় না তুলনা, বলো তো।
ও যে শরিয়াতের সরাজারি, তরিকাতের মহাজ্ঞানী, হকিকতের হাক ভান্ডারি বাবা মারিফাতের মাওলানা, তোমরা যায়া দেখো। শরিয়াতে কমতি ছিল না, মারেফাতে কমতি ছিল না, হাকিকতে কমতি ছিল না। শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত কোন তাই মুর্শিদের ভিতরে কম ছিল না। যারা দেখেছে সেই পাগল হয়েছে। ভাগ্যগুণে কামেল পীরের নসিব পাওয়া, ভাগ্যগুণে কদম পদধূলি পাওয়া নসিব লাগবে রে বাবা। এই জন্য একবার বলবো, আপনারা যে দেখে আসেন কোন দরবারে আমরা যাই, কোন দরবারে আজকে কে কি বলল, কোন মৌলবী কি বলল, কোন ফতুয়া শুনে আপনারা দরবার শরীফের দিকে আঙ্গুল তোলেন। আমি আপনাদেরকে বলবো একবার যে দেখার জন্য বাবারা আমার, যদিও মানুষ সমাগম কম, তবু দুই সাইডে কথা বলে গেলাম, যাওয়ার জন্য অনুরোধ করে গেলাম যে দেখে আসবেন মুসলমান বাবারা আমার। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, কেবলা জান হুজুর বললেন, বাবা কবে বসতে চান? বলে হুজুর আগামী শুক্রবারে আমরা বসবো। হুজুর বললেন ঠিক আছে বাবা, আমি রাজি। সুবহানাল্লাহ বলেন, আমি রাজি বাবা। ফরিদপুর জেলার যত আলেম ছিল সবাই ঘোড়ার গাড়ি ভরে কিতাব নিয়ে আসলেন, ঘোড়ার গাড়ি গরুর গাড়ি ভরে ভরে কিতাব নিয়ে আটরশি আসলেন সদরপুরে। হুজুর পাকের সঙ্গে বায়াজ হবে, একদম ঘোষণা দিয়ে দিল, এ মুসলমান সবাই আটরশি হুজুরের ভণ্ড, এটা যাচাই করার জন্য হক্কানি আলেম উলামা আসতেছে, এটা দেখার জন্য। তৎকালীন জামানায় আলেমরাও যেমন ভিড় জমাইছে, সাধারণ পাবলিকও ভিড় জমাইছে, হাজার হাজার মানুষ ময়দানে। হুজুর পাক দেরি করেছে, পাঁচ মিনিট দেরি হয়ে গেছে। এবার লোকজনে বলে হুজুর আপনি দেরি করলেন কেন? বলে হুজুর বাবা পাঁচ মিনিট আমার লেট হয়েছে, আর কিছু আশেকান এসেছিল বাবা ঢাকা থেকে, তাদের বিদায় দিয়ে আসতে একটু সময় লাগছে বাবা, পাঁচ মিনিট দেরি হয়েছে, আমি দুঃখিত এর জন্য বাবা বসেন। কয় তাড়াতাড়ি সময় নষ্ট হয়ে গেল, তাড়াতাড়ি বসেন। হুজুর বলেন বাবা যেহেতু বায়াত মাহফিল তর্ক বিতর্ক হবে, জয় পরাজয় হবে, তবে এখানে একজন একজন বিজ্ঞ আলেম সভাপতির প্রয়োজন, কারণ আজকে এখানের মধ্যে একজন বিজ্ঞ আলেম যদি থাকে সে রায় দিবে। বাবা আপনারা কারে বিচারক বানাইছেন, কারে সভাপতি বানাইছেন? যেমন আজকের মাহফিলে দুজন সভাপতি বানানো হয়েছে, একজন জনাব হযরত মাওলানা মোসলম মরক মিয়া আল্লাহ, একজন আর একজন মিয়া মোসফাত আলহাজ সিরাজুল ইসলাম মিয়া সাহেব, দুজনকে আজকে সভাপতি যেমনি করেছেন। বিচারক তো হবে একজন, কেমনে করবেন? হুজুর বললেন বাবা কাকে বিচারক করেছেন? বলে হুজুর আমরা বানাইনি না, আপনি একজন বানান। হুজুর বলেন বাবা আপনারা কেন বানান নাই? কয় হুজুর কারে দিব? উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার হেড মুহাদ্দিস, উনি হলো অমুক মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। আল্লাহ।
বিজ্ঞ বিজ্ঞ আলেম কারে থুয়ে কারে দিব, আপনি একজন রে বানান। হুজুর বলেন ঠিক আছে বাবা, তাহলে আমি যদি বানাবো। হুজুর বলেন বাবা তাহলে ওই যে লোকটা বসে আছে ওই লোকটা আজকের মাহফিলের সভাপতিত্ব আসন গ্রহণ করবে। জোরে বলেন মারহাবা। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুমি আমায় ভুইলা যায়ো না। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুমি আমায় ভুইলা। যেদিন থেকে পাইছি কদম সুপেছি জীবন জৈবন বাবা, যেদিন থেকে পাইছি শরণ জীবন জৈবন সুপেছি গো, মরণ অর্পণ করেছি তোমায়। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুমি আমায় ভুইলা যায়ো না। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুমি আমায় বাবা তোমার চরণের ধুলি বাগুনে পাইছি আমি। বাবা তোমার চরণের ধুলি ভাগ্যগুণে পাইছি আমি, নিরাশ করিও না আমায়। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুমি আমায় ভুইলা যাইও না। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুমি আমায় ভুইলা। ওই নূরের কদম ধরেছি, শপথ আমরা করেছি বাবা, নূরের কদম ধরেছি, শপথ আমরা করেছি, জীবন গেলেও ছাড়ব না আমি বাবা, জীবন গেলে। এই নূরের কদমে আমায় একটু ঠাই দিও গোলামে ঠাই চাই। এর নূরের কদমে আমায় মুর্শিদ ঠাই দিও গোলামে এইটুকু চাই। তুমি ছাড়া বান্ধব আমার নাই, বাবা তুমি ছাড়া বান্ধব আমার নাই, প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুমি বিনে কেউ আমার নাই। দয়াল মুর্শিদ, খাজা মুর্শিদ, তুমি আমায় ভুইলা যাইও না, বাবা তুমি আমায় ভুইলা যাইও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ না মাওলানা। এ দুনিয়ার মুসলমান, যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো গো। দয়াল মুর্শিদ ডাক হুজুরকে নিয়ে বাজে মন্তব্য শুরু করে দিলেন, সবাই গালাগালি শুরু করে দিলেন। হুজুর বলে, উনি তো আমাদের বাড়ির পাশে বাড়ি, উনি চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর পর্যন্ত উনি বুবা, কথা বলতে পারে না, এই লোকটারে সভাপতি বানাইল। আসলে আটরশির হুজুর আগে জানতাম কিছুটা জানে, কিছুই জানে না, উনি একদম অপদার্থ, ওনাকে নাকে কর দিয়ে দরবার থেকে বিতাড়িত করা লাগবে। সবাই আলেমরা প্রস্তুতি নিলেন। আলেমরা কয়, হুজুরকে এখান থেকে এমন ভাবে লজ্জা বেইজ্জতি করা হবে, মুখে চুনকালি মাখায়া, কারণ একজন বুবারের সভাপতি বানায়, এর মতো কাজ্জাবের মতো লম্পটার দুনিয়ার মধ্যে নাই। হুজুর বলেন, বাবা আপনারা কোন হাসাহাসি করেন, কথাবার্তা বলেন। বলে কেন বলতেছি শোনেন, এই লোকটা তো আমাদের বাড়ির পাশে, আমাদের গ্রামে বাড়ি, ইনি আজ চল্লিশ বছর বয়স, আজ পর্যন্ত কারোর লগে কথা বলে নাই, জন্মে থেকে বুবা, এ আবার সভাপতি আয় কেমন করে? হুজুর একটা মিষ্টি হাসি দিয়া, হুজুর মৃদু হাসতেন বেশ। কেবলা জান হুজুর তিন প্রকার হাসির মধ্যে মৃদু হাসি, আটকে হাসি, কাহা কাহা হাসি, এর মধ্যে সবচেয়ে দয়াল কেবলা জান কোনোদিন আটকে হাসি দেন নাই। কেবলা জান হুজুর কাহা কাহা হাসি দেন নাই। আমার পীর কেবলা জান হাসি দিতেন মৃদু হাসি, মুখের এই কোনাটা কোন রকম একটু মানে এত সুন্দর হাসি দিতেন, যার হাসির মধ্যে মনে হতো মুখটা জড়তো। জোরে বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, বন্ধুরা, কেবলা জান হুজুর বললেন, বাবা আপনারা কেন হাসেন, এত কেন হাসাহাসি? বলেন হুজুর, আপনার হুজুর বলবে কিনা, আপনি তো নিজেই ভণ্ড। যার নামটা বললেন উনি তো চল্লিশ বছর বোবা, কথা বলতে পারে না। হুজুর বলেন, বাবা কে বলছুনি বোবা? ওনাকে ডাক দিয়ে হুজুর বললেন, বাবা ওঠেন, আপনি ওঠেন। উনি উঠলেন, বলে বাবা আপনার নাম কি? আপনার নাম কি? আল আমিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
কেবলা জান হুজুর বললেন, আপনার নাম কি বেলাল? সুবহানাল্লাহ বলেন না। হুজুর বললেন, বাবা আপনার নাম কি বেলাল? উনি লাফ দিয়ে বললেন, হুজুর হ্যাঁ আমার নাম বেলাল। সঙ্গে সঙ্গে উপস্থিত যত মুসল্লি ছিল, যত আলেম ছিল, সবাই বলে হুজুর আমাদের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। যিনি চল্লিশ বছর কারুর লাগে কথা বলে না, চল্লিশটা বছর বোবা হয়ে আছে, এই ব্যক্তি আপনার হাতের ইশারায়, শাহাদত আঙুলের ইশারায় যে ব্যক্তি কথা বলেছে, এই ব্যক্তি আপনি একজন কামেল পীর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা যারা আছি সবাই আমাদেরকে আপনি তওবা পড়ায়া দেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। ওখান থেকে কিছু আলেম পালায়া চলে গেলেন। এ মুসলমান শোনো, ওই পালানো গরু বাংলাদেশের যেখানে আছে সেখান থেকেই মাঝে মাঝে আটরশির বিরুদ্ধে কথা বলে। জোরে বলেন ঠিক কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এলাকার আলেমরা বললেন, হুজুর যতদিন আপনার মন চায় এই কদমের মধ্যে থাকবেন, আপনার খেদাইকে আপনি কামেলে মোকাম্মেল তার প্রমাণ করে দিলেন। মুসলমান কায়েস সাহেব হুজুর, কায়েস সাহেব হুজুর ওনার মাহফিলে উঠে মুসলমান উনি বলেন, নেসারাবাদের কায়েস সাহেব হুজুর উনি বায়াস করতে এসেছিলেন দরবার শরীফে আমার পীর কেবলা জানের সঙ্গে। কায়েস সাহেব হুজুর নিজে বলেছে, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামাই করে পীর হয়, উনি আর কেউ নয়, উনি খাজা ফরিদপুরি, উনি কামাই করে পীর হয়েছে। আমি আমি তোমাদের বলি খবরদার, এই পীরের বিরোধিতা করবা না, এই পীর সম্পর্কে বাজে মন্তব্য করবা না। কায়েস সাহেব হুজুর মুসলমান উনি নেসারাবাদের জমিনে উনি মাহফিলের ময়দানে হাজার জনতার সামনে মাইক নিয়ে বলেছিলেন, বাবা তোমাদের অনুরোধ করি, এই পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামাই করে পীর হয়, সে আর কেউ নয়, খাজা বাবা হাসমতুল্লাহ ফরিদপুরি।
নারে তাকবীর, বলাবে খালাওয়া খালাওয়া ফরিদপুরি, বিশ্বলি ফরিদপুরি।
এই এই ছেড়ে এদিকে, সব এদিকে।
নারে তাকবীর।
গাড়ি দেখ, গাড়ি দেখে যাই, এটা গাড়ির কাছে দরকার নেই, ছিল ছিল মাহফিলে বয়, মাহফিলে এসে বয় লাভ আছে, এখানে বসলে লাভ আছে। এই সেলাই মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাল্লি আলা
আরে এদিকে আয়, ছেড়ে দেবো, তাবারক হবে এখনই।
মাওলানা
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, সুতরাং ওলি আল্লাহদের বিষয়ে কথা বলতে লাগলে সাবধানে কথা বলবেন। কারণ আমাদের গালা নাই, হজেরা গালা নাই, যাকাতেরা গালা নাই। আল্লাহর ওলিদের বিষয়ে আল্লাহ বলেন আলা, রাসূল বলেন আলা, সাবধান সাবধান করে দিছে। আমিও আপনাদেরকে সাবধান করে যাই। রাসূল বলে মেরকাত শরহ মেরকাত দশম খণ্ড সাতশো বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশো চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান, ইন্না নিশ্চয় আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। সুতরাং রাসূল কয় আলা সাবধান। আমার আল্লাহ পাক ঘোষণা করেন মুসলমান সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ নিজে কয় আলা সাবধান সাবধান। সুতরাং হুঁশিয়ার করে দিছে আমার আল্লাহ রাব্বুল আলামিন, হুঁশিয়ার করে দিছে রাহমাতাল লিল আলামিন। সুতরাং আপনারা আমি যখন ওলি আল্লাহদের বিষয়ে কথা বলবো খুব সাবধানে বলবো, কোন রকম যেন বেয়াদবি না হয়। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান শোনো, জান্নাতের তামাম পৃথিবীর সরদার হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহিলাদের সরদারিনী হবেন খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, আল হাসান আল হুসাইন হবে যুবকদের সরদার। এ মুসলমান শুনে নাও, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা জগৎ বিখ্যাত যিনি এই পৃথিবীর মধ্যে রাসূলের কন্যা মা ফাতেমাতুজ জোহরা, যিনি।